এগুলো হচ্ছে আমাদের বাগানের সবজি, সবজি না শাক। এগুলো হচ্ছে লাউ শাক, লাউ শাক। এই যে পুঁইয়ের ডাঁটা কত বড় বড় হয়েছে, একবারে কেটে নিয়েছে। পুঁই শাক। আর কি কি নিয়েছে, কলমি শাক। আগে আমি শাক পছন্দ করতাম, সেজন্য হচ্ছে শাক লাগানো। তারপরে এগুলো হচ্ছে কুমড়া শাক। কুমড়া শাক অনেক হয়েছে, বেশি আনি নাই, দুইটা দোকানে এসছে আর কি। আর এগুলো হচ্ছে ভেন্ডি। প্রতিদিনই ভেন্ডি ছিঁড়া লাগে, প্রতিদিনই এত ডিক করে ভেন্ডি ধরে, মানে বড় হয়ে যায় তাড়াতাড়ি। কালকে ছিঁড়ছি, আজকে আবার কতগুলো হয়েছে। প্রতিদিন আর কি ছিঁড়া লাগে।